বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরবি ভাষা শিক্ষা আমরা মাদ্রাসা সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব। একটা মাদ্রাসায় কি কি, কারা কারা থাকে এবং মাদ্রাসায় কি কি আছে আমরা আসলে সবাই জানি ইনশাআল্লাহ। তাও মাদ্রাসার মধ্যে মেন প্রথমে মাদ্রাসা অর্থ কি? স্কুল অথবা বিদ্যালয় বাংলাতে বলা হয়। মাদ্রাসার মধ্যে যে নাকি সবচেয়ে ইম্পর্টেন্ট সে হলো ছাত্র। কি বলে? আত-তালেব। আত-তালেব অর্থ কি? ছাত্র। এবং তালেবের সাথে যদি আমরা ইয়া করি, তা মারবুতা দিয়ে কি হবে? আত-তালেবা। কি হবে? আত-তালেবা। ঠিক আছে, তা মারবুতা দিয়ে তালেবা হয়ে যাবে। আর অনেক ভাইরা, আমি একটা কথা বলি, যখন নাকি আমরা এই তা মারবুতার সাথে আলিফ নুন যোগ করব, যখন এই তা মারবুতাটা মনে রাখবেন প্রত্যেক সময় মানে শব্দের লাস্টে হইতে হবে, শব্দের মধ্যেখানে হইতে পারবে না। যখনই মধ্যেখানে হবে তখন এটা তা মাফতুহা হয়ে যাবে। ঠিক আছে? যেমন ধরেন এই তালেবার যখন নাকি আমরা বহু বচন করব তখন বলবে আত-তালিবাত। কি বলবো? আত-তালিবাত। দেখছেন এখানে এখানে তা মারবুতা না, এটা না। একটা আমি আজকে এক ভাই কি লিখছিল, যেমন ধরেন আপনার ইয়া কি লিখছেন জানি, না তার সাথে তা যখন নাকি দ্বিবচন করা হয়েছিল আত-তালিবাতান, এভাবে আত-তালিবাতান, দেখছেন? মানে এইটা এইটা হচ্ছে উদাহরণ, এটা হচ্ছে উদাহরণ যে এই তাটা যখন নাকি আমরা মধ্যখানে আনছি তখন তা কি হয়ে গেছে? মাফতুহা হয়ে গেছে। জিনিসটা বুঝতে পারছেন আমার? মানে এই তা মারবুতাটা প্রত্যেক সময় থাকবে, লাস্টে থাকবে, মধ্যখানে হবে না। মধ্যখানে যখন হবে তখন এটার সাথে কি এটা তা মাফতুহা হয়ে যাবে। তা আমরা জানতে পারলাম তালেব, তালেবা, আর যদি বহুবচন হয় তালেবাত, আর তালেব যদি বহুবচন হয় তাহলে এইটা হবে কি হবে? আত-তুল্লাব। কি হবে? তুল্লাব। ঠিক আছে? আচ্ছা, তালেব হলো ছাত্র। তালেব কি? ছাত্র। তালেব বলা যায়, অথবা আরেকটা বলা যায় আত-তিলমিজ। কি বলে? আত-তিলমিজ।
মানে তালেবও বলা যায়, তিলমিদি বলা যায়। আর তিলমিদ, আর তালেবের বহুবচন হলো তুল্লাব, আর তিলমিদের বহুবচন হলো কি? আর তালামিদ, আর তালামিদ, আর তিলমিদ আর তালামিদ। তো আমরা ছাত্র, মাদ্রাসার মধ্যে মেন কি? ছাত্র। ছাত্রকে পড়াবে কে? আল মুআল্লিম।
মুআল্লিম,
আল মুআল্লিম মানে শিক্ষক।
মুআল্লিম।
মুআল্লিমও বলতে পারেন, অথবা বলতে পারেন কি আল মুদাররিস, আল মুদাররিস, আল মুআল্লিম আল মুদাররিস মানে শিক্ষক, শিক্ষক সব শিক্ষক। সে কি মুআল্লিমের সাথে যদি আপনি তা মারবুতা দেন কি হবে? শিক্ষিকা হবে, মানে আপনার মুআল্লিমা আল মুদাররিসা, তা মারবুতা দিলেই হয়ে যাবে শিক্ষক, আল মুআল্লিম আল মুদাররিসা শিক্ষক। তারপরে আমরা আসি, যেমন ধরেন আমাদের মাদ্রাসা মধ্যে ছাত্র আছে, শিক্ষক আছে। যেমন ধরেন যেমন ধরেন প্রধান শিক্ষক কি বলা হয়? প্রধান শিক্ষককে প্রধান শিক্ষক আল মুদির। আল মুদির এটা প্রধান শিক্ষক, স্কুলের প্রধান শিক্ষক, অথবা আপনি অফিসের আপনার বস, বুঝছেন, বস অথবা কোন একটা ব্যাংকের ম্যানেজার, কি বলা হয়? মুদির, মুদির বলা হয়, ঠিক আছে, মুদির। তারপরে দিয়ে আপনার মাদ্রাসার মধ্যে আর কি আছে? যেমন ধরেন আল কুরসি, মাদ্রাসা কি আছে না? কুরসি মানে কি? আল কুরসি মানে চেয়ার, আল কুরসি, কুরসি মানে চেয়ার। আচ্ছা, তারপরে আছে আপনার তওয়েলা, তওয়েলা মানে টেবিল, তওয়েলা মানে টেবিল।
মুদির আছে না,
হ্যাঁ
মুদির যেটা মুদিরের পরে যেটা
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট আর হেডমাস্টার, আমাদের বাস একটা একটা শিখি আমরা, মুদিরে থাক, ঠিক আছে, মানে আরো তো অনেক, আমি সব নিব না, আমার দশ বারোটা নিবে শুধু আর কি। জি, তাওয়েলা মানে হলো টেবিল। তারপরে আপনার যেমন ক্লাস, ক্লাস কি বলে? আসফ, আসফ মানে কি? ক্লাস, ক্লাসরুমকে কি বলে? আসফ, আসফ। তারপরে দিয়ে এটা কি থাকবে বাংলা লিখে দিব নাকি থাকবে এরকম করে আরবি থাকবে? কারণ আরবি আমি তো বলে দিচ্ছি, কারণ আমি যদি বাংলা লিখি বাংলা লিখে দেওয়া যাবে, সাথে লিখে ফেলেন আপনারা কি। আচ্ছা, তারপরে দিয়ে যেমন ধরেন মাদ্রাসায় থাকে আরেকটা কি আলমাল আব থাকে, আলমাল আব।
না না, কাগজপত্র কাগজ রাখা।
আলমাল আব অর্থ হলো খেলার মাঠ। আলমাল আব অর্থ খেলার মাঠ, আলমাল আব। তারপরে আসতেছে আপনার দাফতার। দাফতার অর্থ দাফ দাফতার, দাফতার মানে কি? খাতা। কোর্রাসাও বলে, দাফতারও বলে। আপনি দাফতারও বলতে পারেন, এখানে কোর্রাসাও বলতে পারেন, কোর্রাসাতুন, কোর্রাসাও বলতে পারেন, দাফতারও বলতে পারেন, ঠিক আছে। তারপরে দিয়ে আসতেছে কলাম। কলাম অর্থ কলাম, ঠিক আছে, কলম, আমরা কলম বলি, কলম বলতে পারেন, সমস্যা নাই। তার হ্যাঁ মিরসাম বলে, মিরসামা, মিরসামা বলে। তো কলাম মানে কলম, আবার আবার কলাম বলে, কলাম রসাস বলে, কলাম রসাস, কলাম রসাস বলে, মিরসামা বলে। তারপরে দিয়ে আসেন যেমন ধরেন যদি বললাম ইজাজা, ইজাজা মানে কি? ইজাজা বলা যায় ছুটি, অথবা বলা যায় আরেকটা নাম আছে ওতলা। ওতলা অথবা ইজাজা, দুটোটাই চলে। ইজাজা বলা যেতে পারে, ওতলা বলা যেতে পারে। তারপরে দিয়ে আরেকটি লাশ যেটি, এটা হলো ইখতিবার। ইখতিবার মানে কি? ইখতিবার, ইখ ইখতিবার মানে পরীক্ষা। আরেকটা হলো যে আস-সাব্বুরা, আস-সাব আস-সাব্বুরা, আস-সাব্বুরা মানে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড। তাম হ্যাঁ কিতাব নেওয়া যেতে পারে, কিতাব, কিতাব, কিতাব মানে বই।
মানে বই।
আগের যুগে এখন তো নাই তবাশি, যেটা চক, কি বলে তবাশি, এখন বর্তমানে এখন কলম চলে আসছে, তাও লিখি তবাশির, তবা তবাশির মানে হলো কি? চক। আচ্ছা, আজকে একটুকুই থাক। মোটামুটি আমরা এই তালেব, তালেব আর তিলমিজ একই নাম, তালেব আর তিলমিজ এর একই, ঠিক আছে, একই। তালেব তিলমিজ ছাত্র, আর মুআল্লিম হলো মুদাররিস হলো শিক্ষক, আর ইখতিবার পরীক্ষা, মুদির অর্থ হলো প্রধান শিক্ষক, আল কুরসি হলো চেয়ার, তাওয়িলা টেবিল, আসফ অর্থ ক্লাস, ওতলা ইজাজ অর্থ ছুটি, কলম অর্থ কলম, কোর্রাসা দাফতার একই অর্থ অর্থাৎ খাতা, আল মালআব অর্থ হলো খেলার মাঠ, সাব্বুরা অর্থ হলো ব্ল্যাকবোর্ড, কিতাব অর্থ হলো বই, তবাশির অর্থ হলো কি? চক। এগুলো ছিল মাদ্রাসার মানে।
আমরা বলতাম আমরা বলতাম।
আচ্ছা বলেন তো আপনারা সবাই বলছে, এই যে আমাদের বলতেছে প্রথমটা কি বলেন, সবাই বলুন, আত-তিলমিজ অথবা আত-তালেব অর্থ ছাত্র, শিক্ষক কি বলবেন?
التلميذ الطالب
আল মুআল্লিম শিক্ষক অথবা আল মুদাররিস, ঠিক আছে।
المعلم
পরীক্ষা আল ইখতিবার, ইখতিবার, ইখতিবার।
اكتبار
প্রধান শিক্ষক আল মুদির, চেয়ার আল কুরসি, টেবিল তাওয়িলা। হ্যাঁ, ইখতিবার এটা নোক্তা দিতে হবে, আচ্ছা ঠিক আছে। তাওয়িলা মানে কি? তাওয়িলা টেবিল, ক্লাস আসফ, আসফ কি ক্লাস, খেলার মাঠ আল মালআব, আল মালআব।
الملعب
আর খাতাকে কি বলে? দাফতার অথবা কুররাসা, ঠিক আছে।
كراسة
আর কলমকে কলম বলে, আর ছুটিকে কি বলে?
إجازة
ইজাজা অথবা উতলা, ইজাজা অথবা উতলা। আর ব্ল্যাকবোর্ডকে কি বলে? সাব্বুরা।
سبورة
আর বইকে কিতাব, কুতুব বললে হবে বহু বচন, কিতাব।
كتب
আর চককে তবাশির, তবাশির মানে হলো চক।
طباشير.
আচ্ছা, আমরা এখানে আজকে একটু শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ওই আমরা যেটা।